হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। তো কয়েকদিন আগে কিন্তু আমি ডিভান বানিয়েছিলাম একটা, আর ওটার জন্য আমি কাভার বানাতে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা কিন্তু অনেকে বলেছিলে কাভারটা কমপ্লিট হওয়ার পরে যেন তোমাদের দেখাই। তো অলরেডি কিন্তু রোজার দুদিন আগে ডিভানের গদি, তারপর বালিশ সব কিছু আমি বানিয়ে নিয়ে আসছি, কিন্তু সময় হচ্ছিল না তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম আজকে তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ দেখা যায় নয়তো আস্তে আস্তে আরও দেরি হয়ে যাবে। আপাতত তোমাদের শুধু এখন ডিভানের গদিটা দেখাচ্ছি, এখনও কিচ্ছু সাজগোজ করানো হয়নি। আসলে এটা আমার অনেক শখের জিনিস, আমার এটা নিয়ে একটু প্ল্যানিং আছে ভিন্ন ধরনের, মানে একটু সুন্দর করে সাজাবো ইনশাল্লাহ। রোজার মধ্যেই আমি সাজিয়ে ফেলবো ঈদের আগে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের ডিভানটা দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি এই যে দেখো আমার ডিভান, এটা আমার মানে খুব শখের একটা ডিভান। আর কাপড়টা দেখো তো কেমন হয়েছে। তো দেখো তো ডিভানটা কেমন লাগছে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।